আসসালামু আলাইকুম, আমি এস এস মার্টের পক্ষ থেকে এই শীতে আপনাদের কথা চিন্তা করে আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে three in one stainless steel vegetable cutter. এটাকে কেন থ্রি ইন ওয়ান বলা হয়? কারণ একটার ভিতরে আপনারা সব কিছু পেয়ে যাবেন, যেখানে আপনাদের ভেজিটেবল থেকে শুরু করে যে কোনো কিছু আপনি কাটাকাটি করতে পারেন এই থ্রি ইন ওয়ান ভেজিটেবল কাটারের সাহায্যে। এখানে আপনারা পেয়ে যাবেন তিনটি ব্লেড, একটি, দুইটি এবং এই যে একটি তিনটি, তিনটা তিন রকম ডিজাইনে আপনারা বিভিন্ন রকমের ফল, ফুল বা সবজি কাটাকাটি করতে পারবেন এই ভেজিটেবল কাটারের সাহায্যে। তারপর এখানে যদি আপনারা কাটেন, এটার ভিতরে আপনারা কিন্তু আপনাদের সে সবজিগুলো পড়বে, যার ফলে অনাকাঙ্ক্ষিত যে সকল ময়লা ময়লা আবর্জনা রয়েছে সেগুলো কিন্তু আপনার ভেজিটেবলকে নোংরা করবে না এবং ধোয়ার জন্য আরও একটি আপনারা বাটি পেয়ে যাচ্ছেন। তো আমাদের এই থ্রি ইন ওয়ান স্টেনলেস স্টিলটি একদম মজবুত এবং সারা জীবনও জং ধরবে না, কারণ এটি three zero four stainless steel দ্বারা তৈরিকৃত। বাজারে কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন অনেক three in one vegetable cutter, যেটা কিন্তু থ্রি জিরো ওয়ান দ্বারা তৈরিকৃত, যার ফলে কিন্তু তারা দাম কম নেবে এবং বাজারে বাসায় নিয়ে বাজার থেকে বাসায় নিয়ে যেয়ে দেখবেন আপনাদের এই স্টেনলেস স্টিলটি মরিচা পড়ে গেছে। কিন্তু আপনি যদি আমাদের কাছ থেকে এই স্টেনলেস স্টিলের প্রোডাক্টটি নেন তাহলে কিন্তু সারা জীবনও মরিচা পড়বে না, কারণ এটা three zero four stainless steel দ্বারা প্রস্তুতকৃত। আমাদের এস এস মার্টের সকল প্রোডাক্টই আপনারা জানেন চায়না থেকে সরাসরিভাবে আমদানি করে তারপর আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি। ঠিক তেমনই এই থ্রি ইন ওয়ান স্টিলের স্টিল ভেজিটেবল কাটারটিও চায়না থেকে আমদানিকৃত। তো আর কি দেরি, এখনই অর্ডার করে ফেলুন এই স্টেনলেস স্টিল ভেজিটেবল কাটারটি। অর্ডার করার জন্য এখন আমাদের মেসেজ দিন অথবা অর্ডার না বাটনে ক্লিক করুন, অথবা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কল করে অর্ডার করে ফেলুন এই three in one stainless steel vegetable cutter.